Hello friends, welcome back to my channel Sambartika kitchen. জানো তো বন্ধুরা, আজ সকাল থেকে না প্রচুর বৃষ্টি হচ্ছে। আরে জানি জানি, এই বৃষ্টিতে সকলে বাড়িতে গরম গরম খিচুড়ি খায়, কিন্তু কত আর খিচুড়ি খাবো বলো তো? টানা তো সে কবের থেকে বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। আজ না রান্নার একদম মুড নেই, তাই আজকে চটপট বানিয়ে ফেললাম লাউ দিয়ে মুগের ডাল, ভাত আর একটা ভাজি। সত্যি বলছি, খেয়ে না বড্ড তৃপ্তি পেয়েছি। রোজ রোজ আর এই মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে নিরামিষও খেতে ইচ্ছা করে। যাকগে, রান্নাটা তো ভেরি ইজি, তাও তোমাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করছি, কারণ তোমাদের সাথে আমি আমার রান্না শেয়ার করতে খুব ভালোবাসি। প্রথমে ডালটা নিয়ে একটু কড়াইতে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে জল দিয়ে বসিয়ে নিলাম। জলটা যখন একটু হালকা ফুটে উঠলো তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। ব্যাস, তারপর একটু ভালো করে নাড়াচাড়া করলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। ততক্ষণে অবশ্য লাউটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে ডাল তো এবার টকবক করে ফুটছে। ব্যাস, ডাল লাউ সব খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর আমি কড়াইটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার তাওয়ায় বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ফোড়ন দেওয়ার পালা। ফোড়নের জন্য এখানে আমি দিয়েছি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা কুচি। দিয়ে ফোড়নটা বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন নাকি দেখবো ফোড়ন থেকে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। ব্যাস, ডাল আমার টকবক করে ফুটে গেছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এবার একটু হালকা নাড়াচাড়া করে এক দু মিনিট পর আমি দিয়ে দেবো ওপর দিয়ে এক চামচ গোটা গরম মশলার গুঁড়ো। তবে হ্যাঁ, আমি কিন্তু গরম মশলার গুঁড়োটা ঘরে তৈরি করেছি। ব্যাস, ফাইনালি রেডি আমার লাউ দিয়ে মুগের ডাল। এবার গরম গরম ভাতে পরিবেশন করুন লাউ ডাল। তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এইভাবে লাউ ডালটা বানিয়ে দেখবে, সত্যি বলছি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলবে না। চলো, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।